আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি ভেড়ামারা থেকে ঢাকা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি ভেড়ামারা থেকে ঢাকা যেতে মধুমতি যে ট্রেনটি রয়েছে সেই ট্রেনের এস চেয়ার সিটের মূল্য পড়বে চারশত পঞ্চাশ টাকা এবং এসিএস সিটের মূল্য পড়বে এক হাজার তিরিশ টাকা। আর যদি চিত্রা এক্সপ্রেস ট্রেনটি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার এস চেয়ার বা সুবন চেয়ার সিটের মূল্য পড়বে চারশত পঞ্চান্ন টাকা, স্নিগ্ধা সিটের মূল্য পড়বে আটশত চুয়াত্তর টাকা এবং এসিএস সিটের মূল্য পড়বে এক হাজার সাতচল্লিশ টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ভেড়ামারা থেকে ঢাকা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে মধুমতি। মধুমতি ট্রেনটি ভেড়ামারা থেকে ছাড়বে সকাল আটটা সাতাইশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে দুপুর দুইটায়। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি ভেড়ামারা থেকে ছাড়বে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি ভেড়ামারা থেকে ঢাকা যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।